তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, আমার লাইফে চলে এসো, Debasish kundu live চলে এসো তাড়াতাড়ি, সবাই লাইফে জয়েন্ট হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না, পাঁচ মিনিট থাকবো। প্রথমবার লাইফে এলাম, তোমাদেরকে না বলে চলে এসেছি, বুঝতে পারছি না হয়েছে না হয়নি। চলে এসো, পাঁচ মিনিট থাকবো মাত্র, কথা বলতে চলে এসো, তোমাদের সাথে কথা বলতে এলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও Debasish kundu লাইফে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, চলে এসো সবাই, জয়েন্ট করে নাও লাইফে তাড়াতাড়ি। কোথায় বন্ধুরা সব তোমরা? চলে এসো চলে এসো, লাইফে জয়েন্ট হয়ে যাও সবাই। তোমাদের সাথে প্রথমবার কথা বলতে এলাম লাইফে। তিন মিনিট অলরেডি হয়ে গেছে, পাঁচ মিনিট থাকবো। পুচকুসোনা ঘুমাচ্ছে, তাই প্রথমবার লাইফে এলাম, এই প্রথমবার তোমাদের সাথে গল্প করার জন্য। চট চট মেসেজ করো, কি জানতে চাও বলো। হাই, চলে এসো চলে এসো সবাই লাইফে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। এই প্রথমবার তোমাদের সাথে এলাম। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? ভালো আছো? এই প্রথমবার আমি লাইফ এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তোমরা একটু বেশি বেশি করে আমার ভিডিও দেখবে, সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সবাইকে সাপোর্ট করবো।
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আর যারা যারা লাইফে জয়েন্ট হতে বাকি আছো সবাই চলে এসো আমার সাথে, কে কে কথা বলবে চলে এসো, চলে এসো সবাই, মেসেজ করো, রিপ্লাই দেবো, কমেন্ট করো। হ্যাঁ যাই, চলো। পুচকুসোনা উঠে গেছে, আর লাইফে থাকা যাবে না, আবার পরে আসবো কালকে। ময়নবাবু উঠে গেছে। তো চলো পাঁচ মিনিট হয়ে গেছে, রাখছি, পরে আসবো লাইফে আবার। পুচকুসোনা উঠে গেছে, চলো টাটা, আজকের মতন এখানেই শেষ করছি লাইফটা। পুচকুসোনা উঠে গেছে, কান্না করে দেবে। টাটা, এখানে শেষ করলাম লাইফটা।